রমজানুল মুবারক শরীফের মাস এমনিতেই বরকতময় রহমতময় মাস। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানু শাহরুল্লাহ, রমজান হচ্ছে আল্লাহর মাস। আমার নবীজি বলেন, আশ-শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ। মা সাবাতা বিসুন্নাত নামক একখানা কিতাব, সেই কিতাবের মধ্যে লেখা আছে। আমার নবী বলেন, শাবান মাস আমার মাস আর রমজান মাস হচ্ছে আল্লাহর মাস। এই আল্লাহর মাসে প্রতিটা মুহূর্ত আমাদের নেকির মাস। প্রতিটা মুহূর্ত আপনি ইফতারি করবেন সেটা নেকি, সেহরি করবেন সেটা নেকি, রোজা থাকবেন সেটা নেকি, তারাবি পড়বেন সেটা নেকি, এমনি রোজা অবস্থায় বসে থাকবেন সেটা নেকি, কোরআনের তেলাওয়াত করবেন সেটা নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে সব সময়ের জন্য নেকির স্রোত বয়ে যাচ্ছে। আর এই মাসে মাহফিল ও মিলাদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রশংসা শোনার জন্য আপনারা যে বসেছেন, আল্লাহু আকবার। এই জায়গাতে বসা মানে একেবারে একটা জান্নাতের কেয়ারিতে বসা। আমার রাসূল পাক বলেন যে খরাফাতুল জান্নাত, অর্থাৎ জান্নাতি কেয়ারি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আল্লাহ পাকের এতটাই মুহাব্বত, প্রতিটা জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের পরে পরে আমার রাসূলে পাকের স্থানকে রেখেছেন, শুধু পৃথিবীতে নয় আখিরাতেও। কলেমায় আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম যখন সৃষ্টি করা হলো, তিনি বলেন যে আমি মাথা উঠে দেখলাম, ফারাফা রাসাহু, যখন মাথা উঠালেন তিনি দেখলেন মাকতুবুন আলাল আরশ, আরশের পায়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের দুয়ারে দুয়ারে, জান্নাতের গেটে আমার নবীজির নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসাকে, সম্মানকে এত বৃদ্ধি করেছে, এত উঁচু করেছে, কাল কিয়ামত সংগঠিত হবে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধুমাত্র সম্মান প্রকাশের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবই জানেন কে জান্নাতি কে জাহান্নামী, কে কোন জায়গাতে যাবে, কার কি আমল হয়েছে। আল্লাহ একেবারে জান্নাতীদেরকে জান্নাতে, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু না, সেই কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখিয়ে দিবেন যে আমার প্রিয় হাবিবকে আমি কতটা সম্মানী করে দুনিয়াতে পাঠিয়েছিলাম। বেরাদারের ইসলাম, যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে না পাঠালে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, গাছপালা, নদ নালা, খাল বিল পাহাড় পর্বত আকাশ পাতাল কিছুই তৈরি হতো না, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্টি করার জন্য স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ারা ফা'না লাকা যিকরাক, আমার প্রিয়তম হাবিব তোমার সম্মানকে আমি বাড়িয়েছি। এবং আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই রাসূল পাকের সন্তুষ্টির জন্য বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার প্রিয়তম হাবিব আমি নিশ্চয় সন্নিকট আছে যে আমি তোমাকে এত বেশি দেব, এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মহান রব্বুল আলামিন আমার হাবিবকে বলছেন কোরআনের মধ্যে, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সেই কিতাব বলছে যে আমার নবীকে সন্তুষ্টির জন্য আল্লাহ বলছেন যে আমার প্রিয় হাবিব আমি তোমাকে এতটা দেব, এতটা দেব যে তুমি রাজি হয়ে যাবে। আমার নবীকে রাজি করতে চাইছেন মহান আল্লাহ। আল্লাহু আকবার। হযরত জিবরাইলকে পাঠাচ্ছেন নবীর দরবারে, বলে পাঠানো হচ্ছে জিবরাইল যাও আমার নবীর ইত্তেবা করবে। হযরত ইসরাইলকে পাঠানো হচ্ছে নবীর দরবারে, বলে ইসরাইল যাও আমার নবীর ইত্তেবা করবে, আমার নবী যেটা চাইবে সেটা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যতজন নবী পৃথিবীতে এসেছেন সমস্ত নবীগণ আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সন্তুষ্টি করতে চেয়েছেন। আদম সফিউল্লাহ 350 বছর কান্না করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি লাভে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিপিণ্ডে ঝাঁপ দিয়েছেন আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য। ইসমাঈল জাবিহুল্লাহ ছুরির নিচে নিজের গলাকে রেখে দিয়েছেন আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য। হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ার পেটে গিয়েছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকেছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। বেরাদারের ইসলাম হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম নীল নদ পার করেছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। এক কথায় আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আল্লাহকে রাজি করতে চাইছেন। আর আমার রাসূল আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার প্রিয়তম হাবিব আমি তোমাকে রাজি করতে চাই। তার জন্য তাআলা হযরত আজিমুল বরকত আলাইহি রহমত রিজওয়ান বলতেছেন, খোদা কি রাজা চাহতে হ্যাঁ দো আলম, খোদা কি রাজা চাহতে হ্যাঁ দো আলম, খোদা চাহতা है রাজায়ে মুহাম্মদ। জোরে বলুন, खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मुहम्मद। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, আসমানের অগণিত ফেরেশতারা আমার নবীজির দরবারে এসে সালাম পেশ করছিল সাদা সাদা পাখির মতো হয়ে। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মনে হচ্ছে সাদা সাদা কিছু পাখি দেখতে পাচ্ছি।
ঝুমে ঝুমে সব সালাম করছিল। আমার নবীজির আগমনকালে হযরতে জিবরাইল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সারা পৃথিবীতে ঘুরিয়েছেন জন্মের পরে পরে, আর আওয়াজ দিচ্ছেন সুবহানাল্লাহ, যে ইনি হচ্ছেন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার তত্ত্বাবধায়ক আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাতকে দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার মালিকানায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে মুহতাজ করে নয়, মুখতার করে পাঠিয়েছেন, গোলাম করে নয়, আকা করে পাঠিয়েছেন, জেনারেল নয়, বাদশা, দুই জাহানের বাদশা করে, দুই জাহানের মালিক ও মুখতার করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আলা হযরত আজিমুল বরকত বলতেছেন, খালিকে কুল নে আপকো মালিকে কুল বানা দিয়া, ইয়া রাসূল আল্লাহ, খালিকে কুল নে আপকো মালিকে কুল বানা দিয়া, দোনো জাহাঁ হে আপকে কবজা ও ইখতিয়ার মে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদারের ইসলাম, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে বেলাল হাবশী পাথর বুকে নিয়ে আমার নবীর মুহাব্বতে আহাদ আহাদ করছিলেন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা একরাম নিজের গর্দন কাটিয়েছেন, সাহাবিয়ারা জিজ্ঞাসা করেছিলেন সেই যুদ্ধে, যেই সময় যেই যুদ্ধে তার ছেলে ছিল, তার স্বামী ছিল, তার বাবা ছিল, স্বামীর খবর না নিয়ে, ছেলের খবর না নিয়ে প্রথমে জিজ্ঞাসা করেছে আমার রাসূলুল্লাহ কেমন আছেন? জোরে বলুন। সেই নবীর আজকে আমরা উম্মত, যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে অতক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে যাবেন না যতক্ষণ পর্যন্ত নিজের গুনাহগার উম্মতের শাফাআত করে আল্লাহর দরবার থেকে ক্ষমা না করিয়ে নিয়েছেন, ততক্ষণ পর্যন্ত আমার রাসূল পাক জান্নাতে যাবেন না। জোরে বলুন। কাল কিয়ামতের ময়দানে মহাপ্রলয়ের দিনে, মহাবিপদের দিনে সমস্ত আম্বিয়া একরাম তাকিয়ে থাকবেন আমার রাসূলুল্লাহর দিকে। যতক্ষণ আমার নবীজি শাফাআত শুরু না করেছেন কোন নবী শাফাআত করবেন না। আমার নবী আগে শাফাআত করবেন, তারপরে অন্যান্য নবীগণ শাফাআত করবেন। উম্মতে মুহাম্মাদি আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর কাছে শুধু ছোটাছুটি করবে, আমাদের কাছকে বাঁচান, আমরা বিপদগ্রস্ত। মহাপ্রলয়ের দিনে সেই সময় আমার নবীজি উম্মতের জন্য ডাক দিবেন। বুখারী শরীফের হাদিস, আনা লাহা আনা লাহা, এ আমার উম্মত উম্মতিরা, আমি তোমাদের জন্য আছি, তোমরা আসো, আমি তোমাদের জন্য আছি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে উম্মতের মুহাব্বতে মাটিতে মাথা রেখে দেবেন। কিয়ামতের ময়দানে মাথা রেখে সাজদারত হয়ে যাবেন। উত্তপ্ত মাটি, তাবার মতো মাটি, সূর্যকে মাথার উপরে করা হবে। সেই গরম মাটিতে যখন মাথা রেখে দেবেন, মহান রব্বুল আলামিন সেই অবস্থা দেখে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, এ আমার প্রিয় হাবিব, আমি তোমাকে ক্লেশ দিচ্ছি না, আমি তোমাকে কষ্ট দিতে পারি না, বা আমি তোমার এই কষ্ট দেখতে পারি না। এ আমার প্রিয় হাবিব, তুমি যে আমার প্রিয় হাবিব, তুমি যে হাবিবুল্লাহ, আজকে তুমি মাথায় মাথা রেখে দিয়েছো মাটিতে। বলে ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, এ মুহাম্মদ তোমার মাথা উঠিয়ে নাও, আজকে তুমি যার জন্য শাফাআত করবে তোমার শাফাআত কবুল করা হবে, তুমি যেটা দোয়া করবে সেটা কবুল করা হবে, যেটা চাইবে সেটা দেওয়া হবে, যেটা বলবে সেটা শোনা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मुहम्मद, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ আমার প্রিয়তম হাবিব, আমি তোমাকে এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা শাহিমউদ্দিন আজহারি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের প্রধান অতিথি চলে এসেছেন মাহফিলে। তবে প্রধান অতিথি যেহেতু চলে এসেছেন, তার মানে খুব শর্টকাটে সারতে হবে। আমার তো ডেলি শুনছি। হ্যাঁ হযরত মাত্র বাংলা দুই একটি ছন্দ পেশ করেই শেষ করে দেবো আমি। তো আমি বলছিলাম বাবুজি আমার ভাইরা আমার, সেই নবীর মান সম্মান, যেই নবীর মান সম্মান এত উঁচু, সেই নবীর আমরা উম্মত। আর আমরা এতটাই হতভাগা যে এই আল্লাহর পবিত্র রমজানুল মুবারক শরীফের মাসেও আমাদের ব্যবহার শুধায় না, আমরা নামাজি হতে পারি না, আমরা রোজদার হতে পারি না, আমরা নেককার হতে পারি না, আমরা কোরআনের তেলাওয়াতকারী হতে পারি না। এটা আমাদের কত বড় দুর্ভাগ্যের বিষয়। বেরাদারের ইসলাম, আমরা সেই নবীর উম্মত যার যত বেশি সম্মান তার তত বেশি আবার সম্মান হানি হয় যদি সেই মানে ভুল কাজ করে। তো আমরা নবীর উম্মত, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত নবীগণের মধ্যে উত্তম করেছেন। আর আমার নবীর সাদকায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব বলেন যে শোনো, বুখারী শরীফের হাদিস বলে, আমাকে আল্লাহ পাক সমস্ত নবীর মধ্যে উত্তম করেছে, আমার শহরকে সমস্ত শহর চাইতে উত্তম করেছে, আমার কিতাবকে সমস্ত কিতাব চাইতে উত্তম করেছে, আমার উপরে যে কিতাব নাজিল হয়েছে সমস্ত আসমানি কিতাব চাইতে উত্তম করেছে। শুনে রাখো, শুধু তাই নয়, আমার উম্মতকে সমস্ত নবীর উম্মত চাইতে উত্তম করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের এখন পর্যন্ত সেই হতভাগা কপাল যে আমরা না চিনতে পারছি নিজেকে, না চিনতে পারছি আমাদের আকা ও মাওলা আমাদের রাসূলে পাককে। যেই নবী আগমনকালে শত শত ফারিস্তারা শুধু দুরুদের মালা জপতে ছিল। মোহাব্বতে বলুন একটু সুবহানাল্লাহ। দুটি ছন্দ পেশ করে আমি নেক্সট বক্তাকে দিয়ে দেব। কবি বলতেছেন, আব্দুল্লাহর বাড়িতে।